তো মানব জীবনে বিদ্যুতের গুরুত্ব আপনারা সকলে আশা করি বেশিরভাগ জানছেনই, কারণ বিদ্যুৎ না ছাড়া কিছুই হচ্ছে না। সেই বিদ্যুৎ কোম্পানি এবার নতুন করে একটি নিয়ে আসছে নিয়ম। এবার আর 3 মাসে বিল আসবে না আপনাদের, প্রত্যেক মাসেই আপনাকে বিল পেমেন্ট করতে হবে। সাথে যে সংস্থাগুলো রয়েছে ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকেই একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে যে এবার প্রতি ইউনিট পিছু দাম কিন্তু বাড়তে চলেছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে এই ইলেকট্রিসিটি সম্বন্ধে নতুন কি গুরুত্বপূর্ণ আপডেট আসছে, 3 মাসে বিল যে আপনারা জেনারেট করতেন এবং 3 মাসে যে বিল আপনারা দিতেন সেটা এবার কিন্তু আর হবে না। এবার নতুন নিয়মে কি কি বলা হচ্ছে A to Z বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব ভিডিওতে। তাই ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আপনার মতামত কমেন্ট সেকশনে জানাবেন এবং অন্যদের শেয়ার করতে ভুলবেন না। তো ইতিমধ্যেই আপনারা জানেন WBSEDCL অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ যে বিদ্যুৎ পরিষেবা যে দেয় সেটি হচ্ছে WBSEDCL সংস্থা থেকে। তো সেখান থেকে একটি গুরুত্বপূর্ণ আপডেট আসছে। প্রথমে আমরা চলুন আপনাদের সামনে প্রতিবেদনটি রাখছি, সেখানে ক্লিয়ারলি জানাচ্ছি। WBSEDCL bill update, 3 মাস অন্তর নয়, প্রতি মাসে আসবে বিদ্যুতের বিল, বড় আপডেট দিল। ইতিমধ্যে জেনে নিন এই ভিডিওর মাধ্যমে। WBSEDCL bill update, বিদ্যুতের ওপর নির্ভরশীল সমগ্র রাজ্য তথা দেশ। বিদ্যুৎ ছাড়া যেন এক মুহূর্ত চিন্তা করা যায় না। আধুনিক সভ্যতা বিদ্যুতের উপরে বহুলাংশে নির্ভর করে। বিদ্যুৎ বা ইলেকট্রিসিটি ছাড়া কিছুক্ষণের জন্য থাকতে অতিষ্ঠ হয়ে ওঠে মানুষ। আধুনিক বিজ্ঞানের প্রধান ফসল হলো এই বিদ্যুৎ। বিদ্যুৎ আবিষ্কারের পর থেকে মানব সভ্যতার যে অগ্রগতি হয়েছে জোর কদমে, তেমনি বিদ্যুৎ বিল মেটাতে গিয়ে পকেটেও বেড়েছে চাপ। আমাদের দেশের মূলত বিভিন্ন সরকারি ও বেসরকারি সংস্থা বিদ্যুৎ পরিষেবা প্রদান করে থাকে জনসাধারণকে। ইউনিট প্রতি কত টাকা বিল, সেই হিসেবে পুরো 3 মাসের বিদ্যুৎ বিল হিসেব করে জমা দিতে হতো এতদিন। কলকাতা সহ আশেপাশের এলাকাগুলিতে যেহেতু CESC বিদ্যুৎ সরবরাহ করে থাকে, তাই সেখান প্রত্যেক মাসে বিদ্যুৎ বিল আসে। তবে পশ্চিমবঙ্গ সরকারের বিদ্যুৎ বন্টন পর্ষদ অর্থাৎ West Bengal State Electricity Distribution Company Limited প্রতি 3 মাস অন্তর অর্থাৎ ত্রৈমাসিক বিল পাঠিয়ে থাকে এবং সেই আপডেট ইতিমধ্যে চলে। 3 মাসের বিদ্যুৎ বিল মানে তার পরিমাণ অনেকটাই। এত পরিমাণ বিদ্যুৎ বিল একসঙ্গে পরিশোধ করতে গিয়ে বেশ সমস্যায় পড়তে হতো সাধারণ মানুষকে। West Bengal State Electricity Distribution Company লিমিটেডের গ্রাহকরা প্রতি 3 মাস অন্তর বিদ্যুৎ বিল পেতেন। 3 মাসের খরচ করা বিদ্যুতের উপর নির্ভর করে এই বিল হিসেব দেওয়া হতো গ্রাহকদের হাতে। তবে এই পদ্ধতির ফলে অতিরিক্ত চার্জ প্রদান করতে হয় বলে অভিযোগ তুলছেন গ্রাহকরা। তবে নতুন আপডেট, অতিরিক্ত চার্জ যাতে দিতে না হয় সেই কারণেই সকলকেই এখন প্রতি মাসে বিদ্যুৎ বিল পাঠানোর সপক্ষেই সওয়াল করছেন। এবার West Bengal State Electricity Distribution Company Limited বা WBSEDCL WBSEDCL তাদের গ্রাহকদের কথা চিন্তা করে প্রতি মাসে বিল পাঠানোর সিদ্ধান্ত নিয়ে বলে শোনা যাচ্ছে। মাস গেল গ্রাহকদের বিদ্যুতের বিল পাবেন হাতে, অর্থাৎ মাসের প্রথম দিন থেকেই শেষ দিন পর্যন্ত যে পরিমাণ বিদ্যুৎ বিল খরচ করবেন শুধুমাত্র সেই টাকাই দিতে হবে মাসের শেষে। জানা গিয়েছে যে চলতি মাস থেকেই পদ্ধতি চালু করতে চলেছে WBSEDCL। ওদিকে তীব্র গরমে বিদ্যুতের ট্যারিফ বৃদ্ধি নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছে সিএসি। যদি এই বিষয়ে সরকারের কাছে কোনো খবর ছিল না বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। বিদ্যুৎ মন্ত্রী অরূপ রায়কে এই নিয়ে সিএসির সঙ্গে আলোচনা করার নির্দেশ দিয়েছেন তিনি। উল্লেখযোগ্য এই প্রতিবেদনের সমস্ত তথ্য বিশ্বস্ত ওয়েবসাইট সূত্রে প্রাপ্ত। অর্থাৎ এবার থেকে আর কিন্তু আপনাকে 3 মাসে, অর্থাৎ ত্রৈমাসিক যে বিল বিদ্যুৎ পরিষেবা আপনি পেতেন এবং 3 মাসে আপনি বিল রিপেমেন্ট করতেন, সেটা আর হবে না। প্রত্যেক মাসে বিল দেওয়ার কিন্তু সিস্টেম নিয়ে আসছে WBSEDCL এর সংস্থা, অর্থাৎ ইলেকট্রিসিটি ডিপার্টমেন্ট থেকে। খুবই গুরুত্বপূর্ণ আপডেটসটি আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারলেন। এই আপডেটটা পেয়ে আপনাদের কেমন লাগলো, অর্থাৎ এটাতে আপনাদের কী কী সুবিধা হবে কী অসুবিধা হবে সেগুলো ডেডিকেটেড ভিডিও চ্যানেলে নিয়ে আসবো। সাথে আপনাদের এটাতে সুবিধে হলো কিনা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। অর্থাৎ এবার থেকে আর আপনারা বিদ্যুতের বিল 3 মাসে পেমেন্ট করবেন না, সরাসরি প্রত্যেক মাসের 1 তারিখ থেকেই কিন্তু আপনার বাড়িতে চলে আসবে ইলেকট্রিসিটি যিনি বিল জেনারেট করেন সেই, এবং তার পরবর্তীতে বিল জেনারেট করে আপনাকে পেমেন্ট করতে হবে সেই এক মাস অন্তর অন্তর এতে বিল। অর্থাৎ প্রত্যেক মাসে যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকছে, ঠিক এইভাবেই এই স্কিম অর্থাৎ ইলেকট্রিসিটিতেও সেমভাবেই আপনাকে রিপেমেন্ট করতে হবে, সেম একটা স্কিমের মতো ধরে রাখুন। ইতিমধ্যেই 3 মাসের যে বিল পেমেন্ট সিস্টেম সেটি বন্ধ হতে চলেছে প্রায় অনেক দিন পরেই, এবং ইতিমধ্যে 1 মাসের বিল বিদ্যুতের দেওয়ার সিস্টেম কিন্তু শুরু করতে চলেছে WBSEDCL।